आजा आजा जिंद शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
এই সব মানে যাবতীয় ভুল ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে। আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা।
आसमाने के तले। कमाई है नच नच कोयलों पे रात बिताई है, अखियों की नींद मैंने पलकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली चलाई है।
आजा आजा जिंदे शामियाने के तले, आजा सारी वाले नीले आसमान के तले।
বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে, যেটা কুণালবাবু বললেন, আপনারা জানাবেন। আমি আমার যতটুকু রিক্রুটমেন্ট প্রসিডিওরে যা আছে আমার তরফ থেকে 1834 আজকের কমপ্লিট। এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনারা যদি যেদিন দেবেন ওর মধ্যে যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই এই দাবি আছে, আমি লিগাল ওপিনিয়নের জন্য একবার কথা দিচ্ছি, আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্টমেন্টে পাঠাবো।
মানে ওর মধ্যেই।
কারণ।